আগের দিনের লং ভিডিওতে তো তোমরা দেখেইছো যে মাটি দিয়ে আমি একটা বড় কৃষ্ণ ঠাকুর বানিয়েছিলাম, সেটা শুকিয়ে যাওয়ার পরই আজ সেটাকে রং করে নেব। শুকিয়ে যাওয়া কৃষ্ণ ঠাকুরটির ওপর প্রথমে হোয়াইট কালার দিয়ে কভার করে নেব। কৃষ্ণ ঠাকুরকে হোয়াইট কালার দিয়ে কভার করে নেওয়ার পর আবারও শুকিয়ে নেব। এবার কৃষ্ণ ঠাকুরের গায়ের রং তো ঘন শ্যামবর্ণের, এজন্য এবার কৃষ্ণ ঠাকুরের গায়ের রংটা ঘন শ্যামবর্ণের করে নেব। এবার হলুদ কালার দিয়ে কৃষ্ণ ঠাকুরের ধুতি ও গয়নাগুলোকে কালার করে নেব, সাথে হাতের বাঁশিটিও হলুদ কালার করে নেব। এরপর মাথার চুল শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হাতের মাখন ও ময়ূরের পালকটি কালার করে নেব। জানো তো, যখনই আমি ঠাকুর বানাই আর ঠাকুরের চোখ আঁকার সময় হাতটা কেঁপে ওঠে, খুব ভয় করে। কেননা চোখটা আঁকার পরে সৌন্দর্য আরও ফুটে ওঠে। চোখ যত সুন্দর হয় ঠাকুরের সৌন্দর্যটা যেন আরও বেড়ে ওঠে, এই জন্যই যেন ভয় করে। হাত কাঁপতে কাঁপতে চোখটা এঁকেই ফেললাম, দেখলাম শেষে সুন্দরই হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। এরপর পিঙ্ক কালার দিয়ে শ্রীকৃষ্ণের ঠোঁটটা করে নিচ্ছি আর বুকের মধ্যে রাধা নামটি আমি হিন্দিতে লিখে দিচ্ছি। যেই সাজ ছাড়া শ্রীকৃষ্ণের সাজ একদমই অসম্পূর্ণ, সেটা হলো কপালের তিলক। সেই কপালের তিলকই এবার সুন্দর করে এঁকে দিচ্ছি। এরপর শ্রীকৃষ্ণের হলুদ ধুতির ওপর লাল কালার দিয়ে কিছুটা বর্ডার টেনে দিচ্ছি। সবশেষে শ্রীকৃষ্ণের সমস্ত গয়নার ওপর রেড কালার দিয়ে কিছু সিম্পল ডিজাইন বানিয়ে নিলেই আমাদের শ্রীকৃষ্ণ রেডি। বন্ধুরা, শ্রীকৃষ্ণকে রং করার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের মধ্যে যারা শ্রীকৃষ্ণের ভক্ত তারা কমেন্টে রাধে রাধে লিখে যেও। বন্ধুরা, শ্রীকৃষ্ণকে রং করার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লং ভিডিওতে। আজ টাটা, রাধে রাধে বন্ধুরা।